আগস্ট মাসের 1 তারিখ থেকে পাল্টে যাচ্ছে একসাথে অনেকগুলি নিয়ম। আপনাদের বাড়ির রান্নার গ্যাস থেকে শুরু করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত এবং অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পর্যন্ত পাল্টে যাচ্ছে একাধিক নিয়ম। তো আগস্ট মাসের 1 তারিখ থেকে অর্থাৎ 1 আগস্ট থেকে কি কি নিয়ম পাল্টে যাচ্ছে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে তো জানবই, তার সাথে এটাও জেনে নেব যে পরিবর্তন হয়ে নতুন নিয়ম কি আসতে চলেছে। আমরা জানি যে প্রত্যেক মাসের শুরুতেই কিছু না কিছু নিয়ম পরিবর্তন ঘটে, তো এই আগস্ট মাসও তার অন্যথা নয়। আমরা দেখেছি যে জুলাই মাসেও অনেক নিয়ম পরিবর্তন ঘটেছিল, তো সেগুলো আপনাদের বলেছিলাম যেমন, ঠিক তেমনই আগস্ট মাসেও আপনাদের বলবো যে কি কি নিয়ম পাল্টে যেতে চলেছে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই যে জিনিসটা আপনাদের বলবো সেটা হচ্ছে আপনাদের বাড়ির রান্নার গ্যাস। রান্নার গ্যাস আজকালকার দিনে কারই বা বাড়িতে নেই, কিন্তু এই রান্নার গ্যাসের দাম আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক মাসের 1 তারিখে ডিসিশন নেওয়া হয় যে বাড়বে না কমবে। অর্থাৎ প্রত্যেক মাসের শুরুতেই মোটামুটি আপনাদের হেসেলে রান্নার গ্যাসের দামের নির্ধারণ হয়। তো আমরা দেখেছি গত জুলাই মাসে রান্নার গ্যাসের দাম যেটা বাড়িতে ব্যবহার হয় সেটার দাম অপরিবর্তিত ছিল এবং অন্যদিকে দাম কমেছিল বাণিজ্যিক গ্যাসের দাম। তো এই আগস্ট মাসে রান্নার গ্যাসের দাম পরিবর্তন হতে পারে, কারণ আগের মাসে পরিবর্তন হয়নি। হ্যাঁ, হয়তো বাড়তে পারে বা কমতেও পারে, তবে কমার চান্স অনেকটাই কম, বাড়ার চান্স রয়েছে, আবার অপরিবর্তিতও থাকতে পারে, কিন্তু সেটা আমরা আগে থেকে ডিসাইড করতে পারি না। 1 আগস্ট সেটা আপনারা জানতে পেরে যাবেন যে আপনাদের রান্নার গ্যাসের দাম কমলো না বাড়লো। আচ্ছা, রান্নার গ্যাসের দাম তো 1 আগস্ট ডিসাইড হবে, নয় বাড়তে পারে নাহলে কমতে পারে। কিন্তু আপনাদের আরও একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা না জানতেই হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। তো কি কি নিয়ম আপনাদের মানতে হবে যাতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ না হয়ে যায়, ভালো করে শুনবেন। দেখুন, ব্যাংকে আপনাদের লেনদেন করতে হবে। যদি আপনারা লেনদেন না করেন তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা ফ্রিজ হতে পারে, কখনো কখনো একদমই পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। ভালো করে শুনবেন, এক একে ডিটেলসে বলছি। যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের শুধু টাকা জমাই পড়ে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অন্যান্য প্রকল্পের যদি জমা পড়ে কিন্তু আপনারা তুলছেন না, তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা লক হয়ে থাকবে, আপনারা টাকা তুলতে পারবেন না। সেটা আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এ সমস্ত কিছু ব্যাংকে জমা দিয়ে আবার লকটা খোলাতে হবে, তারপর থেকে আপনারা টাকা তুলতে পারবেন। কিন্তু কখনো কখনো এরকমও হয় যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা বিগত 3 বছর ধরে না তুলেছেন, না জমা দিয়েছেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্রত্যেক মাসের শুরুতে সেই সম্ভাবনা বাড়ে। তো আপনাদের যদি এরকম কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে যেখানে আপনারা গত 3 বছর ধরে কোনো টাকা পয়সা লেনদেন করেননি, তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা লেনদেন করা শুরু করুন, নাহলে কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্ট পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, ভবিষ্যতে কোনো কাজে আপনারা লাগাতে পারবেন না। এটা কিন্তু ব্যাংক সিকিউরিটি পারপাসে করে থাকে, ঠিক আছে। তো আপনি চাইলে বন্ধ হয়ে যাওয়ার পরেও সমস্ত ডকুমেন্ট দিয়ে আবার পুনরায় খুলতেও পারেন, ঠিক আছে। আর যদি আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না তুলে থাকেন বিগত 6 মাস বা 1 বছর ধরে, তাহলে সেটা আপনারা করিয়ে নেবেন। শুধু টাকা ঢুকলেই হবে না, টাকা তুলতে হবে, নাহলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু লক হয়ে যাবে। যদি লক হয়ে গেলে এমন কিছু অসুবিধা নেই, শুধু আপনাদের একটু হয়রানির শিকার হতে হতে পারে। তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে যা যা করার সেগুলো আপনারা আগস্ট মাসের 1 তারিখের আগেই করে নিতে পারেন। এরপরেই আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কথা বলবো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এবং গোটা পশ্চিমবঙ্গে একটা কি বলবো মানে এত পপুলারিটি রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এই প্রকল্পের ব্যাপারে আলাদাভাবে কিছু বলা না বলা একই ব্যাপার। আপনারা সবাই জানেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মাসে এখন 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হচ্ছে। এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও কিছু চেঞ্জেস আসতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা কোনো আপডেট করেছিলেন, দেখা যাচ্ছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পেতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, বা এরকমও দেখা গেছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাচ্ছিল এতদিন ধরে কিন্তু তাদের 60 বছর হয়ে গেছে, তারা এখন বার্ধক্য ভাতায় এন্ট্রি করবে, তাদের বার্ধক্য ভাতার টাকা ঢুকবে। তো সেক্ষেত্রে যাদের টাকা আটকে ছিল, যারা নতুন করে ডকুমেন্ট জমা দিয়েছেন, তাদের টাকা কিন্তু এই আগস্ট মাসের 1 তারিখ থেকে ছাড়া হচ্ছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছিল বা যেরকম যা আপনাদের ভুল ছিল সংশোধন করেছেন, সেগুলো কিন্তু আগস্ট মাস থেকে টাকা ঢোকার সম্ভাবনা প্রবল। কারণ আমরা দেখেছি প্রত্যেক মাসের 1 তারিখে এ সমস্ত কাজ দ্রুত হারে হয়। তো আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এরকম কিছু আপডেট করে থাকেন, তাহলে আপনাদের সেই টাকা পাওয়ার সম্ভাবনা এই আগস্ট মাস থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। অর্থাৎ যদি আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পেতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তারপরে আপনারা টাকা পাচ্ছিলেন না, তারপরে সব কিছু ঠিকঠাক করে এসেছেন, তাও টাকা পাচ্ছিলেন না, তাহলে আগস্ট মাসে যখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ছাড়া হবে তখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার প্রবল চান্স রয়েছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। বেশ, এবারে বহুল প্রচলিত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে কথা বলবো, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছেন। এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে 1.5 লক্ষ নতুন ফর্ম স্যাংশন হওয়ার কথা ছিল, সেটা আপনাদের আগেও ভিডিওর মাধ্যমে জানিয়েছি, দেখিয়েছি প্রমাণসহ, যে বিভিন্ন খবরের চ্যানেলে সেটা পাবলিশ করা হয়েছে। তো সেই কাজটা আগস্ট মাসে আরও দ্রুত গতিতে করা হচ্ছে। আপনাদের আমি দেখিয়েও ছিলাম খবরে যে 47%-এর মতো কাজ বাকি রয়ে গেছে চেকিং করার। তো সেই কাজ আরও দ্রুত গতিতে এই আগস্ট মাসে করা হচ্ছে, যাতে আপনাদের সম্ভবত পুজোর পরে এই নতুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার আবারও টাকা ছাড়ার সম্ভাবনা রয়েছে। তো আগস্ট মাসে এই কাজ আরও দ্রুত গতিতে করা হচ্ছে, যাতে আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত তাড়াতাড়ি পৌঁছায়। আর আপনাদের যদি অ্যাপ্রুভাল না এসে থাকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাতে, তাহলে কিভাবে অ্যাপ্রুভাল আনবেন সেটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন। এছাড়াও এই তিনটে ভাতাতে যারা কোনো আপডেট করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের মতো, হঠাৎ করে টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে, এরকম যদি কিছু হয়ে থাকে তাহলে এই নতুন মাস যেটা পড়ছে আগস্ট মাসে, সেই আগস্ট মাসে পুরনোদের সাথেই আপনাদের হয়তো টাকা ছেড়ে দেওয়া হবে, একটা প্রবল চান্স রয়েছে। আচ্ছা, এই ভিডিওতে এতক্ষণ ধরে যে সমস্ত আপনাদের আপডেট দিলাম এগুলো একদম বেসিক আপডেট। প্রত্যেক মাসেই কিছু না কিছু পরিবর্তন এই সমস্ত ভাতা বা রান্নার গ্যাস বা আপনাদের ব্যাংকের বইয়ে হয়ে থাকে। এগুলো একদমই বেসিক আপডেট বলা যেতে পারে, কিন্তু প্রত্যেক মাসে কিছু কিছু নতুনত্ব পরিবর্তন হতে থাকে। তো সেই পরিবর্তনের এখনও পর্যন্ত আপডেট আমার কাছে এসে পৌঁছায়নি। হ্যাঁ, হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু সেই আপডেট আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। যথাসময়ে যখনই আমার কাছে সেই আপডেট চলে আসবে যে আগস্ট মাসের 1 তারিখ থেকে আরও যে নতুন নতুন নিয়ম পাল্টে যেতে চলেছে সেগুলো কি কি, সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের সামনে আমি আবার হাজির হব এবং আপনাদের সমস্ত ডিটেলসে আবারও খুলে বলবো। তো আপাতত বেসিক ডিটেলস যেগুলো প্রত্যেক মাসেই চেঞ্জ হয় বা নতুন পরিবর্তন আসে সেগুলো আপনাদের বললাম। পরবর্তীকালে আরও যে নতুন নতুন আগস্ট মাসে আপডেট আসতে চলেছে 1 তারিখ থেকে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন।